সূর্যের তাপে ডিম ভাজি বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গেছে। তো আসলে কি এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজি করা যায়? হ্যাঁ, এটা কি সম্ভব? ঘন্টার পর ঘন্টা এই সূর্যের তাপে ফ্রাই প্যান রেখে তারপর ডিম রেখে সেই ডিম ভাজি করে আপনি খাবেন, এটা কি আসলেই সম্ভব? চলুন দেখা যাক আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কিভাবে আমি এই ডিমটা ভাজি করলাম। সূর্য কোথায়? এই তো সূর্য। আচ্ছা, আসলে কি এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজি করা যায়? আজকে এটাই দেখব। যদিও আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, কারণ প্রচণ্ড গরম হয়ে আছে। আমি প্রথমে এটা রেখে গেলাম ফ্রাই প্যানটা, আর এটা দেওয়ার সাথে সাথেই গরম হবে না, তো এখানে আমি আগে তেল ঢেলে দিব। তেল দিয়ে এটাকে রেখে যাব আধা ঘন্টার জন্য। তো ফ্রাই প্যানে তেল দিয়ে আমি রেখে গেলাম কিছুক্ষণের জন্য। এটা প্রচণ্ড গরম হবে, তারপর আমি এখানে এসে ডিম ভাজি করব। এত রৌদ্রের তাপে ফুলের কলিটাও একদম নুয়ে পড়েছে, তার মানে ডিম ভাজি করতে পারবো। এতক্ষণে হয়তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে। চলেন যাই ডিম ভাজি করে আসি।
এই যে আমি চলে এসেছি আধা ঘন্টা পরে, আধা ঘন্টা নয় একটু বেশি হবে, ডিম নিয়ে চলে এসেছি।
বাবা গো বাবা গো, একটু লবণ দিয়ে দিলাম। তো এইভাবে যদি ডিম ভাজতে যাই তাহলে আর ডিম ভাজা খাইতে হবে না, সোজা এই সূর্যের তাপে হিট স্ট্রোক হওয়ার পরে তারপরে ডিম খাইতে হবে। এই দেখেন ডিমের অবস্থা, ডিম কিন্তু আমার কিছুই হয় নাই। তো মানুষ কিভাবে ডিম ভাজি করে আমি জানি না, নাকি আগে থেকেই এই ফ্রাই প্যান গরম করে নিয়ে আসে। ফ্রাই প্যান কিন্তু অনেক গরম হয়েছে, কিন্তু ডিম ভাজি হচ্ছে না। আমার মনে হয় না এখানে ডিম ভাজি করা যাবে আর এই ডিম খাওয়া যাবে। আমি কিন্তু একদম রেডি হয়ে আসছি ডিম ভাজি করার জন্য। আমি এখানে দাঁড়ায় থাকতে পারতাছি না, তো আমার সম্ভব না ডিম ভাজি করা। আমি চলে যাচ্ছি চুলার মধ্যে ভেজে তারপরে খাবো।
এটাকে
এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজি করার মিশনটা আমার ফেল হয়ে গেছে। আরও হয়তো ঘন্টাখানেক এটা রাখা উচিত ছিল। তো যাই হোক,
আরো এক ঘন্টা লাগা।
এত ঘন্টার পর ঘন্টা সূর্যের তাপে এই ফ্রাই প্যান রেখে ডিম রেখে ভাজি করে খাওয়া আমার পক্ষে সম্ভব না।